হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো রেডিমেড চাদর যেগুলো থাকতেছে বাটিকের ভেতরে, বাটিক প্রিন্ট করা যেগুলো চাদর।
আচ্ছা, রেডিমেড বাটিকের মধ্যে চাদর আমরা দেখব, যেগুলো কিন্তু অনেকগুলো প্রিন্ট থাকবে এখানে। বাটিক প্রিন্ট কিন্তু এখন অনেক বেশি চলতেছে, সব সময় এটা অনেক বেশি চলে। তবে
এগুলো চাদরের সাথে কিন্তু দুইটা করে বালিশের কাভার আছে। চাদরটা যেরকম আছে বালিশের কাভারও সেম একই রকমই আছে।
প্রত্যেকটার সাথে এরকম দুইটা করে বালিশের কাভার আছে। আমরা চাদরগুলো আপনাদেরকে দেখাই দেব। দেখেন, যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করেন, একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ কিন্তু 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য রয়েছে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
আর এই বাটিকের সুবিধা কি, এর কিন্তু উল্টো পাশ নাই, এর যে পাশে ইচ্ছা আপনি ব্যবহার করতে পারবেন, কিন্তু দুই পাশে একই রকমই আছে।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
আর কালারগুলো দেখতে একই রকম মনে হলেও খুললে আলাদা আলাদা কালার বের হয় ভেতর থেকে, কারণ বাটিক বলতে সব কালারই থাকে একটার ভিতরে।
এই যে এইটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলোর দাম সবগুলো কত করে থাকছে ভাইয়া?
এগুলোর দাম থাকবে মাত্র 550 টাকা, যেইটাই নেবেন 550 টাকা থাকবে।
আচ্ছা, যেটাই নেবেন 550 টাকা। বাটিক কিন্তু অনেক সময় কিন্তু একটু আলাদা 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 ডিজাইন থাকে, বাট দেখতে কিন্তু সবগুলো সেম মনে হয়। যেটাই নেবেন এখান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা। এগুলো তো কালার টালার নষ্ট হবে না, তাই না?
কালার গ্যারান্টি আছে, এটা একবারে ভালো মানের বাটিক এগুলো।
আচ্ছা, এগুলো কিন্তু একদম কালার গ্যারান্টি আছে, কালার নষ্ট হবে না, একদম ভালো কোয়ালিটির বাটিক কিন্তু এটা। যদি ভাল লাগে দ্রুত অর্ডার করবেন। দেখেন সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এত সুন্দর কালেকশন আপনারা এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। দেখেন মাত্র 550 টাকা,
মাত্র 550 টাকা, যেইটাই নেবেন 550 টাকা পিস থাকবে। অবশ্যই
550 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো। তাই বলবো একদমই মিস করবেন না, স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
550।
জি
এর নাম কি?
শামিমা,
আমার
অনেক অনেক কালার আছে। দেখেন দুইটা করে বালিশের কাভার পেয়ে যাচ্ছেন, সাথে একটা কিং সাইজের বেডশিট কিন্তু।
ফোনটা দেখ।
এটা কিন্তু একদম বাটিকের মধ্যে ভালো, হ্যাঁ ভালো, যেটা
চাদরগুলো কিন্তু একবারে ওভার সাইজ মাপ আছে। চাদরগুলো আছে আপনার 7.5 ফিট বাই 8 ফিট মাপ আছে চাদরগুলোর।
একদম কোয়ালিটি সম্পন্ন হবে এবং অনেক কালার আছে।
আপনার পেজের নাম কি আপু?
Samima Akter আপু, জি দ্রুত অর্ডার করবেন, যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন।
Samima Akter.
এগুলো কিন্তু অনেক সময় মনে হয় যে সবগুলোই সেম, বাট খোলার পরে কিন্তু এই কালারগুলো দেখা যায় আলাদা, ডিজাইন কিন্তু থাকে আলাদা। অনেক জায়গায় কিন্তু এগুলো আপনারা অনেক দামে সেল করছে যেটা অরিজিনাল, তবে আমাদের এখানে পেয়ে যাচ্ছেন 550 টাকা। এবার অনেক জায়গায় দেখবেন কমের মধ্যে কিছু পাওয়া যাচ্ছে, সেগুলোর সাথে এগুলো অ্যাড করতে যাবেন না।
আর একটা ডেলিভারি চার্জ পাঠায় কিন্তু আপনি দুইটা তিনটা যতটা ইচ্ছা নিতে পারবেন কিন্তু এগুলো।
জি, একটা ডেলিভারি চার্জ দিয়ে যে কয়েকটা ইচ্ছা আপনারা নিতে পারবেন। তাই বলবো দ্রুত স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
এটা লাস্ট কালার হবে এই ভিডিও দেখেন।
এই যে এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন আজকের ভিডিওর, এটা হচ্ছে লাস্ট কালেকশন। দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন। প্রতারিত হওয়ার কিন্তু কোনো, এটাই কি লাস্ট তাই না, হওয়ার কোনো অপশন নাই। রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, ১ নম্বর গলি, দোকান নম্বর ৮, বগুড়া। ফোন নম্বর 098801797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।